সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে মদিনা শহর নিয়ে। মদিনা একটি নাম বা কোটি কোটি মানুষের হৃদয়ে গৌরবে ধ্বনিত একটি শহরের নাম। আরবি ভাষায় এর অর্থ হলো আলোকিত নগরী বা উজ্জ্বল নগরী। আরব উপদ্বীপের বুকে অবস্থিত এই পবিত্র নগরী ইসলামের ইতিহাসে এক অতুলনীয় স্থান দখল করে রেখেছে। এর গল্প ইসলামের গল্পের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চিরকালের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, অভিযান এবং বাণীর সাথে সংযুক্ত এই মদিনা শহর। মদিনা নামে পরিচিত হওয়ার অনেক অনেক আগেই শহরের নাম ছিল ইয়াসরিব। আরব এবং ইহুদি বিভিন্ন গোত্রের বসবাসের একটি ব্যস্ত ও সবুজ মরুদ্যান এই মদিনা নগরী ছিল এক সময়। তবে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন এই শহরের ভাগ্য চিরতরে বদলে দেয়। শুরু হয় এক নতুন যুগের সূচনা। হিজরত নামে পরিচিত এই গুরুত্বপূর্ণ ঘটনা ইসলামী বর্ষপঞ্জির সূচনা এবং বিশ্বাস ও শান্তির অভয়ারণ্য হিসেবে এই শহরের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেয় আমাদেরকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনেই শুধু ইয়াসরিব শহরের নামই বদলে যায়নি, বরং এর সামাজিক কাঠামো এবং আধ্যাত্মিক পরিবেশকে গভীরভাবে রূপান্তরিত করেছে। নবীনগরী অর্থ মদিনা নামে পরিচিত এই শহর নবীন মুসলিম সম্প্রদায়ের পালন কেন্দ্র হিসেবে পরিচিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা সনদ নামে পরিচিত একটি সামাজিক চুক্তি প্রতিষ্ঠা করেন, যা একটি ন্যায় বিচারক এবং ঐক্যবদ্ধ সমাজের ভিত্তি স্থাপন করে এবং এটি ছিল পৃথিবীর সর্বপ্রথম লিখিত কোনো সনদ। এই যুগান্তকারী দলিল মুসলিম, ইহুদি এবং পৌত্তলিক সহ মদিনার বিভিন্ন সম্প্রদায়কে ঐক্য, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধার উপর জোর দিয়ে একটি সামাজিক কাঠামোর অধীনে একত্রিত করে। মদিনার সনদ বহুতত্ত্ববাদী সমাজের নবীর দৃষ্টিভঙ্গির সাক্ষ্য বহন করে এবং শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য এটি চিরন্তন আদর্শ হিসেবে রয়েছে এবং এটি আজও বিশ্বব্যাপী সমাদৃত হয়ে রয়েছে। মদিনার কেন্দ্রস্থলে অবস্থিত হচ্ছে মসজিদে নববী। বিশ্বব্যাপী মুসলমানদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ মদিনা ভ্রমণ করে নামাজ আদায় করেন। শুধুমাত্র নামাজের স্থানই নয়, এই মসজিদটি প্রাথমিক মুসলিম সম্প্রদায়ের কেন্দ্র হিসেবে কাজ করেছিল। অর্থাৎ ইসলাম ধর্মের শুরুতে এই মসজিদই ছিল ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র, চর্চার কেন্দ্র। এখান থেকেই শুরু হতো ইসলাম ধর্ম চর্চার যেই প্রধান কাজগুলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মসজিদটি নির্মাণ কাজে অংশগ্রহণ করেছিলেন এবং এর পাশেই রয়েছিল তার বিনয়ী বাসস্থান। মসজিদটি সহজ কিন্তু মার্জিত স্থাপত্য এবং উন্মুক্ত সামনের জায়গা উঁচু মিনার দ্বারা চিহ্নিত। বিশ্বজুড়ে মসজিদের জন্য একটি আদর্শ গঠন হিসেবে কাজ করেছে এই মসজিদে নববী।
আজ মসজিদে নববী বিশ্বাস এবং পথ প্রদর্শক এর বাতিঘর হিসেবে দাঁড়িয়ে রয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ হজযাত্রী এবং ভ্রমণ পিপাসু মানুষদেরকে আকর্ষণ করে এই মসজিদে নববী, যেখানে তারা যান, নামাজ আদায় করেন এবং আধ্যাত্মিকতা এবং ইসলামের সাথে একটি মনের মিলন তৈরি করেন। মসজিদে নববীর ভিতরেই রয়েছে রওজা নামে পরিচিত একটি বিশেষ স্থান, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাধিত করা হয়েছে। এই স্থানটিকে নবীর বাগান বা পবিত্র কক্ষ হিসেবে উল্লেখ করা হয়। এই ছোট কার্পেটযুক্ত জায়গাটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দুই নিকটতম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে সমাধিত করা হয়েছে। মুসলমানদের জন্য রওজার অপরিসীম গুরুত্ব রয়েছে এবং এখানে তারা আমরা সকল মুসলমান দোয়া করি আল্লাহর নিকট যেন আমাদের সকলের মনের বাসনা পূরণ করেন এবং জান্নাত নসিব করেন আমাদের সকলের বাঙ্কে। এটিকে কবুল হওয়ার দোয়া এবং বরকতের স্থান বলে বিশ্বাস করে সকল মুসলমান। বিশ্বের সকল প্রান্ত থেকে হজযাত্রী এবং ভ্রমণ পিপাসু মানুষজন এই পবিত্র স্থানে এসে প্রার্থনা করেন এবং নামাজ আদায় করে আল্লাহর নিকটে দোয়া করেন, নবীর প্রতি তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করে। মসজিদের স্থাপত্যের একটি বিশিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে সবুজ গম্বুজ, যা রওজার উপরে অবস্থিত স্থানটির পবিত্রতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। মসজিদে নববীর পবিত্র ভূমির বাহিরে মদিনায় অসংখ্য ঐতিহাসিক স্থান রয়েছে, যা শহরের সমৃদ্ধ অতীত এবং ইসলামী ইতিহাসে এর গুরুত্বপূর্ণ ভূমিকার সাক্ষ্য বহন করে। এই স্থানগুলোর প্রাথমিক মুসলমানদের জীবন এবং তাদের মোকাবেলা করা চ্যালেঞ্জগুলির ঝলক দেখায়। সমসাময়িক বিশ্বাসীদের জন্য মুসলমান মূল্যবান শিক্ষা প্রদান করে। এরকম একটি সহজ স্থান হলো jannatul baki, মদিনার প্রথম এবং প্রাচীনতম কবরস্থান, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী এবং পরিবারের সদস্যদের সমাহিত করা হয়েছে। এই কবরস্থান পরিদর্শন জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং পরকালের জন্য প্রস্তুতির গুরুত্ব সম্পর্কে গভীর চিন্তা ভাবনার জন্ম দেয় আমাদের মনে। আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হলো কিবলাত, যা দুই কিবলার মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি সেই ঐতিহাসিক মুহূর্তকে চিহ্নিত করে যখন নামাজের সময় বা কিবলা জেরুজালেম থেকে অর্থাৎ আল আকসা মসজিদ থেকে মক্কায় পরিবর্তন করা হয়েছিল, যেমনটি হযরত জিবরাইল আলাইহিস সালামের ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেছিল।
মদিনার উপকণ্ঠে অবস্থিত উহুদ পর্বত মুসলমানদের জন্য গভীর ঐতিহাসিক এবং আধ্যাত্মিক একটি স্থান। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে এখানেই উহুদের যুদ্ধ সংঘটিত হয়, যেখানে প্রাথমিকভাবে মুসলমানরা মক্কার সেনাবাহিনীর কাছে পরাজিত লাভ করে। কিন্তু মুসলমান সৈনিক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকলের বিশ্বাস ছিল এক আল্লাহ তাআলার প্রতি এবং ঈমান ছিল শক্তিশালী। পরবর্তীতে তারা সকল যুদ্ধে জয়লাভ করে এবং এটি ছিল তাদের জন্য একটি প্রস্তুতিমূলক এবং বিশ্বাসের জায়গা। উহুদের যুদ্ধ অধ্যবসায়, ধৈর্য, স্থিতিস্থাপকতা এবং প্রতিকূলতার মুখে অবিচল থাকার গুরুত্ব সম্পর্কে মূল্যবান শিক্ষা দেয়। আজ উহুদ পর্বত প্রাথমিক অর্থাৎ শুরুর মুসলমানদের অবিচল মনোভাব এবং ইসলামের বাণী ধরে রাখার প্রতি তাদের প্রতিশ্রুতির সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এটি চিন্তা ভাবনার একটি স্থান হিসেবে কাজ করে, যা বিশ্ববাসীর মনে করিয়ে দেয় যে প্রতিকূলতার মুখেও ন্যায় বিচারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ এবং এক আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ আমাদের মানুষদের জন্য। মদিনা থেকে কিছুটা দূরে অবস্থিত হচ্ছে কুবা মসজিদ। অপরিসীম ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ একটি স্থান এবং সৌন্দর্য মসজিদ একটি হলো এই কুবা মসজিদ। এই মসজিদটি ইসলামী ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ হিসেবে স্বীকৃত, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনের পরে নির্মাণ করেছিলেন। মসজিদটির ভিত্তিপ্রস্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বহন করেছিলেন, যা ইসলামে বিনয় এবং সেবার গুরুত্বের প্রতীক হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে কুবা মসজিদে নামাজ আদায় করলে এক অনেক অনেক পুরস্কার পাওয়া যায়, অর্থাৎ দুই রাকাত নামাজ যদি কুবা মসজিদে কেউ আদায় করে তার আমল নামায় একটি উমরা হজ করলে যেই সোয়াব সেই সোয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। কুবা মসজিদ প্রাথমিক মুসলমানদের নামাজের জায়গা ছিল, অর্থাৎ সম্প্রদায় ইসলাম ধর্মের প্রথম মুসলিম সম্প্রদায় গড়ে তোলার একটি স্থান ছিল কুবা মসজিদ। এটি ঐক্য, ইসলাম ধর্মের পবিত্রতা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা মনে করিয়ে দেয় আজও জনমনে। যুগ যুগ ধরে মদিনা অসাধারণ বৃদ্ধি এবং উন্নয়নের সাক্ষী হয়েছে। এর ঐতিহাসিক এবং আধ্যাত্মিক ঐতিহ্য যত্ন সহকারে সংরক্ষণ করার সাথে সাথে একটি আধুনিক শহরে পরিণত হয়েছে মদিনা শহর। শহরটি পুরাতন হলেও এর বর্তমান যে আধুনিক প্রযুক্তি বের হয়েছে তা দিয়ে এই শহরটিকে নতুনভাবে সজ্জিত করা হয়েছে। প্রাচীন মসজিদ এবং ঐতিহাসিক স্থানগুলি আধুনিক পরিকাঠামো এবং সুযোগ সুবিধার সাথে ঐকতানে দাঁড়িয়ে রয়েছে খুবই সুন্দরভাবে। প্রতি বছর লক্ষ লক্ষ হজযাত্রী এবং ভ্রমণ পিপাসু মানুষজন মদিনা মক্কা শহরে আসেন এবং এখানকার মসজিদে নববী, কুবা মসজিদ এসব কিছু ভ্রমণ করে যান।
ইসলামী ঐতিহ্য সংরক্ষণের সাথে সাথে বর্ধমান মুসলিম জনসংখ্যার প্রয়োজন পূরণের জন্য শহরের প্রতিশ্রুতির সাক্ষ্য বহন করা হয়। শহরের উন্নয়ন প্রকল্পগুলি টেকসইতা এবং প্রবেশযোগ্যতাকে অগ্রাধিকার দেয়, বাসিন্দা এবং পরিদর্শনকারীদের জন্য একটি আরামদায়ক এবং সমৃদ্ধ অভিজ্ঞতা নিশ্চিত করে এই মদিনা শহরে। মদিনার রূপান্তর ইসলামী কাঠামোর মধ্যে অগ্রগতির মনোভাবের প্রতীক, প্রমাণ করে যে আধুনিকতা এবং ঐতিহ্যতা একসাথে থাকতে পারে এবং পরস্পরকে খুবই সুন্দরভাবে মেলে ধরতে পারে। শহরটি অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহরগুলির জন্য একটি আদর্শ শহর হিসেবে কাজ করে, যারা তাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় ইসলামিক কালচারাল সংরক্ষণ করতে পারেন এবং ভারসাম্য বজায় রেখে সকল কিছু করতে পারেন। বিশ্বব্যাপী মুসলমানদের জন্য মদিনা তাদের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের গঠনমূলক শহরগুলির বা বছরগুলির জন্য সাথে চিরন্তনভাবে সংযুক্ত একটি শহর হচ্ছে মদিনা শহর। মদিনা পরিদর্শনকে একটি গভীর আধ্যাত্মিক এবং অভিজ্ঞতা হিসেবে বিবেচনা করা হয় সকল মুসলিম উম্মার জন্য। কারো কারো বিশ্বাস ইতিহাস এবং নবীর উত্তরাধিকারের সাথে সংযোগ স্থাপনের একটি একটি সুবর্ণ সুযোগ হচ্ছে মসজিদে নববী, রওজা পাক, কুবা মসজিদ অর্থাৎ মদিনা শহর ভ্রমণ করা। শহরের প্রশান্ত পরিবেশ শান্তি এবং প্রশান্তির অনুভূতি দিয়ে পূর্ণ আধুনিক জীবনের তীব্রতা থেকে একটি স্বাগত বিশ্রাম প্রদান করে এই মদিনা শহর ঘুরতে আসলে। মদিনার উত্তরাধিকারের ভৌত সীমানার বাইরে বিস্তৃত লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে বাস করে, যারা এর ইতিহাস, আধ্যাত্মিকতা এবং শান্তির বার্তা থেকে অনুপ্রেরণা গ্রহণ করে। এটি একটি আশার বাতিঘর হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে মদিনা শহর। সকল মুসলিম উম্মার কাছে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান এবং দোয়া কবুলের জায়গা, পবিত্র জায়গা। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। তাকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে একটি ফলো করে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।